একজন পাঁচ অক্টার নামাজ পড়ে আবার শাহরুখ খানের একটা কি বই বেরিয়েছে এই একদিন আগে বাবা কিরকম জানে দেখো সবাই জওয়ান কি বুঝলেন বইটার নাম জওয়ান কাজ থেকে শাহরুখ খানকে দেখলে তোমার দাদু মনে হয় ইয়াসিনকে ভালোবেসে লাভ খালি সামনা সামনি বলে দিলেন হুজুর আপনাকে মহব্বত করি আপনার ফ্যান আমি কত ছেলে আমাদের কাছে কি লাই জানেন সেলফি লাই হুজুর সেলফি লুব অসুবিধা নাই সেলফি তুলো তুমি তোমার জবাব দিবে আমার ফটো তুললে আমি তো বলে দিই ফটো তুলছো ডিলিট করে দিবে যদি ফটো থেকে যায় তুমি আল্লাহর কাছে জবাব দিবে আমি দায়ী হব না আল্লাহর কাছে ফালতু ফটো তুললে বলি আপনাকে এরপর ফটো তুলছে আমার আর তার চুল কেটেছে হানি সিং এর মতো হারাম করের মতো ফটো তুলছে আমার প্যান পড়ছে ছিড়া হারাম সালমানের মতো তাই না একজন আমাকে হোয়াটসঅ্যাপে লিখেছে কেউ যদি কি বুঝলেন আমাকে লিখেছে একটা প্রশ্ন হোয়াটসঅ্যাপে হুজুর একজন পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে আবার শাহরুখ খানের একটা কি বই বেরিয়েছে এই একদিন আগে বাবা জানে দেখো সবাই জওয়ান কি বইলেন বইটার নাম জওয়ান কাছ থেকে শাহরুখ খানকে দেখলে তোমার দাদু মনে হবে বুড়িয়ে গেছে মাল খালি মেকআপে জওয়ান হয়েছে সেটা বাদ দেন যারা ইচ্ছাকৃত ভাবে নামাজি লোক মমিন ব্যক্তি যদি সে এই ফিল্ম দেখে যে কোন ফিল্ম যে কোন সিরিয়াল মায়েরাও শুনেলেন তার চল্লিশ দিনের ইবাদত নষ্ট হয়ে যায় চল্লিশ দিনে এই রকম ফিল্ম দেখা আর পর্নগ্রাফি দেখা এর মধ্যে পার্থক্য নাই যদি বলেন কি পর্নগ্রাফিতে উলঙ্গ অবস্থায় মিলামিশা হয় আর এই ফিল্মগুলোতে নারীগুলোকে উলঙ্গ করে তাদের শরীর দেখানো হয় দুটুই সমান এই নারীটাকে দেখলো আপনার মাইনেটায় আসে ব্যভিচার zina बलात्कार এটাই আপনার মাইনে দাঁড়াবে আমার মুসলমান ভাই হারাম কাজ থেকে নিজের থেকে দূরে ছড়ান যুবকটিকে বলবো যদি আমাদিগকে ভালোবাসো আমাদের মতো চুল রাখো আমাদের মতো নামাজি হও আমাদের মতো ড্রেস পড়ো দিনদার হয়ে যাও পরেজগার হও দাড়িটা রাখো কাকে ভয় করে দাড়ি রাখো না দাড়ি অবশ্যই রাখো আপনি কাকে ভয় করেন যুবক অবস্থায় ইবাদত করলে আল্লাহর কাছে বেশি মকবুল হয় জোরে বলুন সুবহান যে যুবকরা নামাজ পড়েন পাঁচ ওয়াক্তের তারা খুশখবরি নিয়ে যান একটা বুড়ো বয়সের ইবাদত আর যৌবন বয়সের ইবাদত আসমান আর জমিন ফারাকাতে আমার আল্লাহর কাছে আসমান আর জমিন অনেকজন মনে মনে করে সালা বুড়ো হয় তারপরে নামাজ পড়ব ভাবে না ভাবে মানে মুসলমান সমাজে অনেক লোক আছে আর একটু বয়স হোক তারপরে নামাজ ধরব আর একটু বয়স হোক আপনাদের মধ্যে বলতে পারবেন কে কবে মরবেন একজন হাত তুলুন কারু জানা আছে কথা বলেন কারু জানা আছে আমি বাড়িতে গিয়ে মাদ্রাসা থেকে শুয়েছি এসার তখন সাড়ে আমার কাছে ফোন এলো আমার মাদ্রাসার শিক্ষক একজন ফোন করলো যে কেসিয়ার সাহেবের মা আমার গ্রামের সম্ভ্রান্ত পরিবার জব্বর মন্ডলের বড় বৌ অর্থাৎ মসজিদের মতোয়াল্লি সাহেব মরহুম স্ত্রী মারা গেছে দোয়া করলাম আল্লাহ করু সকালে দেখা করলাম বাড়িতে বললাম আল্লাহ জান্নাতি গেছে জানতোই না স্বপ্নেও যে আমি আজকে মারা যাব। আপনি জানেন আমাদের মধ্যে এখানে যতজন বসে আছে আমি আপনি সকলে আমাদের মধ্যে কেউ জানি না কালকে সকাল কার হবে আর কার হবে না টেকিনা কথা বলে আমরা কেউ জানি কাল কা হয়তো কারো সকাল নাও হতে পারে এটাই শেষ হয়ে যেতে পারে ওই জন্য মুসলমান ভাই আপনাদেরকে একটাই অনুরোধ করব যে সবাই নিয়ত করেন আজ থেকে আমরা পাঁচজনার নামাজি হব জরে বলুন ইনশাআল্লাহ যারা পাপ করেন মায়েরা হোক বোনেরা হোক আমার ভাইয়েরা হোক হোক যারা পাপ করেন আর মনে মনে করেন পাপ থেকে কি করে বাঁচব আমার আল্লা কোরআনে বললেন হ্যাঁ আমার বিশ্ব নবী পৃথিবীর মানুষকে বলো হ্যাঁ আমার বিশ্ব নবী নামাজ এমন একটি ইবাদত কেউ যদি নামাজে লিপ্ত হয় তাকে খারাপ কাজ থেকে বিরত করে ভালো কাজের দিকে নিয়ে যা এই জোরে বলুন সুবহানাল্লাহ আপনি নামাজি হন কুনিয়তে আমি ভালো হব আল্লাহ আমাকে পরিবর্তন করে দাও আপনি নামাজি হন আল্লাহ আপনাকে পরিবর্তন করবে আর অনেক মানুষ আছে মুসলমানদের এ ভাই নামাজ পড়ো না কেন আমি অত জুতো চুরি করতে পারি না অনেকজন নামাজ পড়ে জুতো চুরি করে নাউযুবিল্লাহ এই কথা বলবেন না নামাজি কখনো चोर নয় চোর নামাজি সাজে কথাটা বুঝতে পেরেছেন না পারে নামাজি কখনো চোর নয় কখনো তারা একটা নামাজি একটা দিনদার চোর হতে পারে না ভুল কথা রং কথা একটা নামাজি ব্যবিচারি হতে পারে না বরং ব্যাবিচারি নামাজি সেজে যায় নামাজি সাজে অনেকজন বলে হুজুর একটা লোক পাপ করছে নামাজ পড়ছে সেই লোকটা কিন্তু নামাজি লয় সে নিজের পাপকে ঢাকা দেবার জন্য নামাজ পড়ছে আপনারা বলুন আমাদের মসজিদে বিভিন্ন শুধু আপনার গ্রামে নয় আমাদের দেশের মসজিদে সুৎখররা ফাঁস কাতারে নামাজ পড়ে না পড়ে না জুম্মা দিনে এ কথা বলে না কেন এরা পড়ে সুৎখররা ফাঁস কাতারে নামাজ পড়ে আমাদের দেশে

বিক্রি করবে পাঁচ টাকা করে কিলো কিনে এনেছেন আপনি বললেন দাদা আমি সাত টাকা করে কিলো দেবো আপনি বেচছেন সাত টাকা আমি ইয়াসিন বলে যাচ্ছি হালাল ব্যবসা পয়সাটা হালাল জোরে বলুন সুমান আর আপনি গিয়ে বললেন এই এলে পাঁচশো টাকা রাখ ব্যবসা কর সন্ধ্যাবেলায় তোর কি হবে জানি না আমাকে সাড়ে পাঁচশো দিবি পঞ্চাশ টাকা বেশি দিবি

আর আপনি নামাজ নামাজি হয়ে যান নামাজের পার্টিতে একশো বার করে ইস্তেফার করুন চল্লিশ দিন আমার আল্লাহ ক্ষমা করবেন যারা ভাবেন যে আমি পাপ করি আল্লাহ আমি যা পাপ করেছি আল্লাহ মনে হয় ক্ষমা করবে না।

করবে যারা ইস্তেক ফারের মতো ইস্তেক ফার করবে যারা আমাকে ভয় করার মতো ভয় করবে তাদের পাহাড়ের মতো গোনা গল আমি আল্লাহ নেকি দ্বারা বদলে দেব জোর বল সুবহান আপনি জীবনে পাপ করেছে আজ থেকে নিয়ত করেলেন আজ ফজর থেকে আর নামাজ কাজা করব না জোরে বলুন ইনশাআল্লাহ যারা বসে আছেন তারা নিয়ত করুন যুবকরা যে আজ ফজর থেকে আর নামাজ কাজা করব না